আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আপনাদের জন্য আজকে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা কালেকশন নিয়ে। এত সুন্দর একটা ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালারগুলো থাকবে যা এক কথায় অসাধারণ। দেখেন নেকের পোর্শনটা থাকবে কিন্তু খুবই সুন্দর অসাধারণ ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর চার চারটি কালার নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সো এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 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 আটশত পঞ্চাশ টাকায়। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর প্রিমিয়াম গঙ্গা কালেকশনটা। এইটা থাকবে হচ্ছে নেকের পোর্শনটা। দেখেন এত সুন্দরভাবে একটা কাজ করা রয়েছে, যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ফুল জমিনে কিন্তু আপনার ব্ল্যাকের সাথে একটা হোয়াইটের কন্ট্রাস্ট দেখা যাচ্ছে, খুবই জোস। এবং নিচের প্যানেলটাও কিন্তু, নিচের পোর্শনটাও কিন্তু অসাধারণভাবে সিকোয়েন্স, এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে কাজটা করা আছে। সো এই থ্রি পিসটার প্রাইস কিন্তু মাত্র আটশত পঞ্চাশ টাকা, যা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে বারোশো পনেরোশো টাকা। খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে। সো এটা ছিল ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা থাকবে ফুল প্লেন অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা সুন্দরভাবে স্লিভসের পার্টটা আলাদা করে দিয়ে দিয়েছি, একটু বড় করে কাপড় দিয়ে দিয়েছি। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে খুবই ভালো একটা কাপড় দিয়েছি। অ্যান্ড এটা থাকবে দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই বড়, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, অসাধারণ। তো ফুলফিল থ্রি পিসটা যদি বলি, ফুলফিল থ্রি পিসটা থাকবে এটা, দাম মাত্র আটশত পঞ্চাশ টাকা। এটা থাকবে হচ্ছে অলিভ কালারটা। অলিভ কালারটা থাকবে খুবই সুন্দর, খুবই জোস একটা কালার থাকবে অ্যান্ড ডিজাইনটাও কিন্তু খুবই অসাধারণ থাকবে। সেকেন্ড কালারটা অলিভ কালারটাও বেস্ট। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলতে হবে জলদি করে। এটা থাকবে হচ্ছে সবার ফেভারিট কালার পার্পেল কালারটা। পার্পেল কালারটাও কিন্তু অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, মাত্র আটশত পঞ্চাশ টাকায় গঙ্গা প্রিমিয়াম থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। এইটা থাকবে সেই কাঙ্ক্ষিত ডিজাইনটা, সবচেয়ে ভাইরাল রেড কালারটা, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জলদি করে পাঠিয়ে দিতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।